পশ্চিম আকাশে সূর্যের কিরণে ঝলমল করছে ঠিকই ধরণী, তবে হালকা টিপ টিপ বৃষ্টি এখনও থেমে নেই। রৌদ্রর দৃষ্টি আটকে রইল পর্দার ফাঁক দিয়ে বাহিরের দিকে। মিষ্টি হাওয়া বইছে চ আকার রিপাশে। সে মুহূর্তে পা টিপে রুমে প্রবেশ করল তুলি। কি যেন একটা পেন্টিং হাতে নিয়ে তাকিয়ে আছে রৌদ্র। পেছনে থেকে স্পষ্ট বুঝতে অক্ষম হলেও একটু এগিয়ে গিয়ে দেখার চেষ্টা করল তুলি। আচমকাই পেছনে কারো আসার শব্দ। দপেয়ে উঠে দাঁড়িয়ে পেছনে ফিরে তাকালো রৌদ্র। কি লুকাচ্ছ গো রৌদ্র ভাই, নক না করেই এলি কেন? বাহরে আমি কি আসতে পারি না তোমার রুমে? তা আসবি, তবে কারো রুমে নক করে আসতে হয় তুই জানিস না? না জানি না। আকার জানতেও চাই না, আমার ইচ্ছা হয়েছে তাই এসেছি। মারব কুশিয়ে একটা, আবার মুখে মুখে তর্ক করছে। আগে দেখাও ওই পেন্টিংটা কিসের? তোর নানির। এটা কিন্তু ভারী অন্যায় রৌদ্র ভাই, তুমি আমার নানির পেন্টিং কেন করবে? শেষে কি না তুমি আমার নানির উপরই নজর দিয়ে বসলে। হায় ছি ছি। এবার আর কিছু না বলে পেছনে ফিরে এদিক ওদিক কিছু একটা খুঁজতে লাগলো রৌদ্র। তুলির আর বুঝতে বাকি রইল না এবার তার কপালে শনি নৃত্য করছে। এ মুহূর্তে না পালালে এখানেই প্রাণটা হারাবে। রৌদ্র একটা স্কেল খুঁজে পেল। যখনই স্কেলটা হাতে নিয়ে তাকল সে মুহূর্তে তুলি হাওয়া। দাঁতে দাঁত চেপে রৌদ্র বলল, আরেকবার পাই বাদরটাকে উচিত শিক্ষা দিব। এই দিক একার বাড়িতে অনুষ্ঠানের মাঝে পড়তে ইচ্ছা করছে না খুশির, তাও মা আর অভ্র ভাইয়ের চাপে পড়তে বসেছে। কোচিং টিচার উইহাউন স্যার কিছু হলে বাড়িতে ফোন দিয়ে জানিয়ে দেয়, নয়তো অভ্রর কলে কল দিয়ে বলবে জরিমানা হয়েছে খুশি আজকে কোচিং আসেনি। এর থেকে তো শিশির স্যার অনেক ভালো, এর নাম তো হাউন স্যার না হয়ে হাউন আঙ্কেল হওয়া উচিত ছিল। টাকলু কোথাকার, কিছু হলেই বিচার মারবে। দূর দূর জীবনটায় প্যারা। যাকে পড়তে বসি, অনেকদিন পড়াশোনা হয়নি, আজকে একটু পড়ে নিয়ে দুই দিন রেস্ট করা যাবে। কথাটা বলে দেওয়াল ঘড়িতে চোখ বোলালো খুশি। এখন সকাল ছয়টা বাজে, এক ঘন্টা পরে নেওয়া যাক, সকাল সাতটাটা বাজে উঠে যাব। এই বলে পড়ার তালে গুনগুন করে গান ধরল খুশি। আমাকে আমার মতো পড়তে দাও, আমি পড়াকে নিজের মতো কমিয়ে নিয়েছি, যেটা পড়িনি পড়িনি সেটা না পড়ায় থাক, সব পড়তে কষ্ট ভীষণ। এই পড়ার টেবিল আজ ছাড়খাড়, তবুও পড়তে বসেছি তিনবার। আমি পড়তে চাই না যে আর কোনো নতুন রকমের চ্যাপ্টার, তাই চেষ্টা করছি বারবার না পড়তেই পাশ করার। বাহ বাহ খুশি, তুই তো দেখি গান পারিস। এভাবে পড়াশোনা না করে যদি গান গাইতি তাহলে এতদিনে বড় রকস্টার হয়ে যেতি। ঠিক তখনই সকাল সাতটা বাজার শব্দে ঘড়ি টমটম করে উঠল। এহহ মা, এত তাড়াতাড়ি সকাল সাতটাটা বেজে গেল। এই না হলে ঘড়ি, দেখেছ ওই হাউন আঙ্কেল বিচার মারলেও ঘড়ি কতটা ভালোবাসে আমায়। কত তাড়াতাড়ি সকাল সাতটাটা বেজে গেল। সে মুহূর্তে আচমকাই তুলির কণ্ঠে পড়ার টেবিলে রাখা চকলেটের বক্সটা পেছনে লুকিয়ে নিল খুশি। এই তুই অসময়ে আমার রুমে কি রে? পড়াশোনা নাই, সারাদিন শুধু ঘোরাঘুরি। দেখ তো আমি কত পড়াশোনা করি। সকাল ছয়টা সকাল সাতটাটা অবধি পড়াশোনা করে পুরো বই মুখস্থ করে ফেলেছি। আর তোর কোনো পড়াশোনা তো নাই।
আছে শুধু সারাদিন ড্যাং ড্যাং করে নেচে বেড়ানো। দেখ আপু, এখানে তোর অপমান শুনতে আসিনি। দাদিমনি পাঠিয়েছে নিচে যেতে। কে ন সে কি আমি জানি। তাহলে যাব না, বাটপারি করে আমাকে রুম থেকে বের করো। বিয়ের পর সবাই বলবে আমি পড়াশোনা করি না। একটু পরে বেরোবো, কারণ আমি এখন পড়াশোনা করছি তাই ব্যস্ত আছি। এখন ফুট আমার রুম থেকে। আর এ সিরিয়াসলি ডেকেছে দাদিমনি। নিচে সবার জন্য ড্রেস অর্ডার করেছে অভ্র ভাই, সেজন্য তোমাকে ডাকছে। কি ড্রেস কোথা থেকে এল? আমরা না বিকেলে শপিং করে এলাম। অভ্র ভাই অনলাইনে আবার সবার জন্য আলাদা করে ড্রেস অর্ডার করেছে। এখন আসলে আসো না আসলে নাই, আমি গেলাম, আমার ড্রেস আমি নিয়ে নিচ্ছি। গেলাম কিন্তু। তুলি যাওয়ার পানে হা করে তাকিয়ে রইল খুশি। সত্যিই নাকি তুলি ওকে ধাপ্পা মেরে নিচে নিয়ে গিয়ে অভ্র ভাইয়ের হাতে মার খাওয়াবে। এ যে পাজি, একে বিশ্বাস করা যায় না। তাও উপর থেকে উকিত হ্রস্ব উকার চন্দ্রবিন্দু কি মেরে নিচের অবস্থান দেখার চেষ্টা করল খুশি। না, কথাটা ঠিকই, সবাই এতগুলো শপিং ব্যাগ একে একে খুলে দেখছে। খুশির তো তর সইছে না। তবে নিচে যাওয়ার আগে চকলেটের বক্সটা লুকিয়ে যাওয়া দরকার। কলেজে নাফিসার ভয়, র বাড়িতে তুলির ভয়, এদের জ্বালায় একটা চকলেটও শান্তিতে রাখতে পারে না বেচারি। নিচে আসতেই লক্ষ্য করল খুশি, শাওনও সেখানে উপস্থিত। রেহানা তাকে কিছু নিতে বললেও সে নিচ্ছে না, উল্টো বলছে পরে এক সময় নিয়ে নিব। একার শশীও তাকে ইশারায় বোঝালো নিয়ে নিতে, তবে কেন যেন শাওন নিতে চাইল না। সে দেখে রেহানা তাকে জোরপূর্বক একটা শপিং ব্যাগ হাতে ধরিয়ে দিল। রৌদ্রকে কিছু পছন্দ করতে বললে সে পাল্টে বলল, নাজনীন বেগম বা রেহানা তা রজন্য একটা পছন্দ করে তুলে রাখতে। এরই মধ্যে সিঁড়ি ভেঙে আবার নেমে এল অভ্র। কে কি নিতে চাইছে না। কথাটা শুনে সবাই সিঁড়ির দিকে তাকালো। অভ্রকে এদিকে আসতে দেখে রেহানা এগিয়ে গেল। দেখো তো দাদুভাই, এরা দুই ভাই কি শুরু করেছে। কেন দাদিমনি? রেহানা কিছু বলার আগেই শাওন এগিয়ে এল। এই প্রথম শাওনের সাথে অভ্রর সাক্ষাৎ। অভ্র বিদেশ থেকে আসার পর শাওন চৌধুরী বাড়িতে এলেও মুহূর্তে আবার চলে যাওয়ায় তার সাথে এখনও সাক্ষাৎ হয়নি। অভ্রকে জড়িয়ে ধরল শাওন। দুই ভাই কুশল বিনিময় করল। এবার অভ্র নিজে গিয়ে চারটা শপিং ব্যাগ শাওনের হাতে ধরিয়ে দিল। শাওন ভাইয়া, এটা তোমার জন্য, এটা ইমরার, এটা ফুপা আর এটা ফুপির জন্য। শেষ কথাটা উচ্চারিত হতেই সমবেত সকলে একসাথে তাকালো অভ্রর দিকে। সাধারণত অন্য কেউ এমন কিছু বললে মুহূর্তেই চৌধুরী মহল ভূমিকম্পের ন্যায় গর্জে উঠত রেহানার হুঙ্কারে, কিন্তু এখানে অভ্র হওয়ায় স্থানটা নীরবতা পালন করছ। একার তিন চৌধুরী গিন্নি প্রথমে একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করল। চাওয়াচাওয়ি করল সমবেত সকলে। রেহানার মুখে কিংবা চোখে মুখে তেমন কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। সবাই ভেবে নিল সামান্য কিছু কাপড়ই তো দিয়েছে, চৌধুরী মহলে তো আর শারমিনকে ডেকে আনেনি, তাই হয়তো রেহানা তেমন একটা রাগ করেননি। রেহানা সবাইকে যারা যার পছন্দ মতো কাপড় বেছে নিতে বললেন। এই দিকে শাওনের সাথে কুশল বিনিময় করে সবাইকে যারা যার কাপড় পছন্দ করে নিতে বলে আবার সিঁড়ি ভেঙে উপরে উঠে গেল অভ্র। এই দিকে সন্ধ্যা গড়িয়ে রাতের আবেশ নামতে শুরু করেছে, তাই শাওন আর দেরি না করে বিদায় নিয়ে বাড়ির পথে রওনা দিল।
সকালের আলোয় চৌধুরী মহল ছলছল করলেও কারো হ্রস্ব উকারকে নেই স্থিরতার চাপ। একাজ ওকাজে সবাই ব্যস্ত, কারণ চৌধুরী মহলে সকলের উপর দিয়ে আজকাল ঝড়ো হাওয়া বইছে। বড় মেয়ের বিয়ে, কাজছাট ছাপানো থেকে শুরু করে যাবতীয় প্রস্তুতি কাজ এখনও বাকি। তিন চৌধুরী গিন্নি সকাল থেকেই রান্নার দিক সামলাতে ব্যস্ত। এই সময় সিঁড়ি ভেঙে নেমে এল রেহানা। আচমকাই তার সামনে ভিড় করল চৌধুরী হমলের কর্মচারীরা। একে একে সবাইকে বুঝিয়ে দিয়ে ডাইনিংয়ের কাছে এলো রেহানা। পরক্ষণেই হলঘরের কোনায় তার মুখোমুখি হলো নাজনীন বেগম। বড় বৌমা, এদিকের কাজ কতদূর? মা, রান্নার আয়োজন চলছে, তবে বলেছিলাম কি কাজ ছাপানোর কাজ তো এখনো বাকি। এমদাদুল্লাহ কোথায়? মা, অভ্রর বাবা একটু বেরিয়েছেন, তার বহুদিনের পুরনো এক বন্ধু র সাথে সাক্ষাৎ করতে। যাবার আগে বলে গিয়েছেন ছেলেগুলোকে দিয়ে কাজগুলো করিয়ে নিতে। আচ্ছা, অভ্র দাদুভাই কোথায়? ও সেহরান আর রৌদ্র দাদুভাই মিলে না হয় কাজ ছাপানোর কাজগুলো দেখে নিবে। মা, অভ্রর বন্ধু এসেছে। ক ক্ষণ থেকে রুমে তারা কথাবার্তা বলছে, তাই আর ডাকতে যায়নি। কে এসেছে? ইরফান। ওহো আচ্ছা, তাহলে পরে দেখা করে নিচ্ছি। এইদিকে চৌধুরী বাড়িতে এত কোলাহলের শব্দে ঘুম ভাঙ্গল খুশির। এই কটা দিন যাবৎ যেমন চড়ো হাওয়া বইছে তার উপর তেমনই ঘুমের বারোটা বাজছে। মন চাই দূরে কোথাও বাড়ি থেকে চলে যায়, তারও উপায় নেই। না বলে কোথাও চলে গেলে আবার বাড়ি ফিরে এলে এই কেলানির দায় নিবে কে? সবকিছুই বিরক্তিকর। এই বলে চোখ মুখে বিরক্তির চাপ টেনে ওয়াশরুমে চলে গেল খুশি। কিছুক্ষণের মধ্যে ফ্রেশ হয়ে বেরোলো রুম থেকে। আহহ, আজকের দিনটা কি ফুরফুরে, হাওয়াটাও মিষ্টি। মনে হয় আজকে আর কপালে কোনো কেলানি নেই, নয়তো রোজ রোজ কেলানি খেয়ে অতিষ্ঠ ব। এক আর চারি। সে মুহূর্তে আচমকাই দূরে গিয়ে চোখ আটকালো অভ্রর সাথে কথা বলা একটি ছেলের দিকে। এটা ইরফান ভাই না? আরে এটা তো ইরফান ভাই। এই ব্যাটাই তো সেদিন অভ্র ভাইয়ের কাছে সব কুটনামি লাগিয়ে শুধুই শুধুই মার খাবে। আকারও যদি কখনো সুযোগ পাই না একে ও মজা বোঝাবো। অভ্র ভাইকে তো কফি খুঁয়েছি আর একে চাল লঙ্কা খাইয়ে দিব, নয়তো আমার নামও খুশি নয়। যাই বাবা, এবার এখান থেকে কেটে পড়ি, নয়তো দেখে ফেললে বলবে আরে খুশি না। পড়াশোনা কেমন চলে? নিয়মিত কোচিং যাও তো, পড়াশোনা করো তো। মানুষ আগে দেখা হলে কেমন আছো কি করছো এইসব জায়গায়, আরে আছে শুধু পড়াশোনার কথা। দেখতে হবে না কার বন্ধু। ওই খাটতারা অভদ্র পুরুষের বন্ধু না, সেজন্যই দুইটা এক কোয়া লিটির, দুইটার মধ্যেই একই গুণ। এদের জ্বালায় জীবনটা আমার ছারখার। কেলানি খেতে খেতে জীবন শেষ, এখন বাকি রয়েছে শুধু প্রাণটা বেরিয়ে উপরে চলে যাওয়ার। এই বলে যেই না খুশি হাঁটা দিবে ততক্ষণে পেছনে থেকে কেউ একজনকে খুশির নাম ধরে ডেকে উঠল। তাও খুশি না শোনার ভান ধরে তুফানের গতিতে সামনের দিকে হাঁটা ধরল। আচমকাই খুশির সামন দৌড়ে এসে দাঁড়ালো ইরফান। সে হাঁপাতে হাঁপাতে বলল, এভাবে ছুটে পালাচ্ছ কেন? ইরফানের দিকে তাকিয়ে ডান দিকে ঘুরতেই দেখল অভ্র এই দিকেই তাদের দিকে এগিয়ে আসছে।